হরে কৃষ্ণ। আমার বাড়ি সিন্নানি, আমার নাম সুজয় দে। আমি এই এখানকারই ছেলে, আমার এখানে সিন্নানিতে জন্ম। তো আমি বিভিন্ন শারীরিক নিজস্ব সমস্যা এবং অন্যান্য কোনো ব্যক্তির যদি বড় কোনো সমস্যা হয়েছে, আমি হ্যাপি হার্বাল ক্লিনিকে ডাক্তার বি মণ্ডলের কাছে এসে আমি যথেষ্ট উপকার পেয়েছি। শুধু তাই নয়, আরেকটি কথা বলতেই হয় যে আমার নিজস্ব কোনো এক সময় খুব বড় জ্বর হয়েছিল, যে জ্বর অ্যালোপ্যাথিক বা হোমিওপ্যাথিক কোনো ওষুধের দ্বারা আমি মুক্ত হয়েছিলাম না এবং শারীরিক দিক থেকে আমি অনেক ভেঙে পড়েছিলাম, মানসিক দিক থেকে। কিন্তু এখান থেকে যখনই আমি এই ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়েছি, নেওয়ার প্রথম ডোজে খাওয়ার পরের থেকেই আমি খুব সুস্থ হই। এবং শুধু তাই নয়, আমার নিজের একটি ভাইজি, তাকে আমি নিয়ে পুরীতে ঘুরতে গেছিলাম। সে খুবই বাচ্চা ছিল, কিন্তু তাকে পুরী মেডিকেল দেখিয়ে, বড় বড় ডাক্তার দেখিয়ে তারও জ্বর কোনো রকমভাবে পড়ে না, জ্বর, বমি, কাশি। কিন্তু আমার কাছে এই ওষুধ ছিল, আমি এই ওষুধের প্রতি আমার একটা বিরাট বিশ্বাস বা ভরসা ছিল। আমি সঙ্গে করে নিয়ে গেছিলাম, আমার সঙ্গে অনেক যাত্রী ছিল। যদি কোনো ব্যক্তি কোনো বিপদে পড়ে তবে আমি তাদেরকে এই ওষুধ দিয়ে উপকৃত করব, এই ওষুধের প্রতি আমার একটা বিশ্বাস ছিল। পরবর্তীতে আমার সেই ভাইজিকে আমি সেই ওষুধ খাওয়াই এবং সে এক ডোজ খাওয়া সত্ত্বেই সে সুস্থ হয়ে যায় এবং 2-3 ডোজ খাওয়ানোর পরে সে সুস্থভাবে আমাদের সঙ্গে আনন্দ ফুর্তি করে ঘোরে এবং আমরা একসঙ্গে এনজয় করে বাড়িতে ফিরি। আর সবচেয়ে বড় উপকার, পেটের সমস্যাও আমার ছিল, কিন্তু আজ আমার কোনো পেটের সমস্যা নেই। আর কি বলবো, আরও অনেক উপকার পেয়েছি যেটা বলা সম্ভব। ডাক্তারবাবুকে কি বলবো, অল্প দিনের মধ্যেই ডাক্তারবাবু এখানে অনেকদিন বসতেন, আমি জানি, দেখতাম, কিন্তু অত গুরুত্ব ছিল না। কিন্তু কোনো এক সময় আমাকে কেউ বলে তুমি ওখানে যাও, গেলে তুমি ওখানে ওষুধ পাবা ন্যায্য মূল্যে এবং শুধু তাই নয় তুমি সুস্থ হবা। তা আমি যতবার এসেছি আমার একবার ওষুধ নিলে আর দ্বিতীয়বার ওষুধ নেওয়া লাগেনি। অতএব আমি এইটুকু বলতে পারি যে আমি খুব উপকার পেয়েছি এবং আমি যাদেরকে পাঠিয়েছি তারাও খুব উপকৃত হয়েছে।